হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার ফ্যান ফলোয়ারের জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। বিভিন্ন কাজে থাকি, তাই ভাই ইউটিউবে লাইভে আসতে পারি না, তার জন্য আন্তরিক দুঃখিত। আমাকে যারা ভালোবাসা দেন, ভিডিও যাদের কাছে ভালো লাগে, তাদেরকে আবার আমি জানাই অভিনন্দন এবং অন্তরস্থ থেকে ভালোবাসা। কারণ আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে ভালোবাসা পাবো না। এবং ভিডিও যতটুকুই হয় আপনারা দেখেন, তাই আমরা ভিউ পাই, মনে উৎসাহ লাগে, তাই ভিডিও বানাই।